তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ তোমাদেরকে দেখাবো সিলিং ফ্যান রিপেয়ারিং।
তো হ্যালো বন্ধুরা, আজ দেখাবো
তো প্রথমত এটা একজনের সিলিং ফ্যান খুলে নিয়ে আসছি, ঘুরছে না বলে খুলে এনেছি।
সিলিং তো ভালো করে
তো দেখতে থাকো, ময়লা টয়লা অনেক ছিল, সেটা পুঁচাপুচি করে নিয়েছি।
ক্যাপাসিটার
তো ক্যাপাসিটার মিটার সব খোলা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এইবারে এটা হচ্ছে সিরিজ বোর্ড, দেখতে পাচ্ছ 2 পিন প্লাগটা সিরিজ করা আছে আর ওটা নর্মাল আছে। তো ফ্যানের তারগুলো আলাদা আলাদা করে নিলি, কোনো ফ্যানে তিনটে থাকে, কোনো ফ্যানে চারটে তার বাইরে থাকে। তো দেখতে থাকো, এখন সিরিজে চেক করব, ভালো আছে না ঠিক আছে, কয়েল কাটিছে না কি হয়েছে, দেখো তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। সিরিজ বাল্ব জ্বলে গেছে, 100 ওয়াটের বাল্ব হলে ভালো হয়, 100 ওয়াটের বাল্ব ভালো। এই যে চেক করছি, দেখো জ্বলছে না, দেখো তার মানে ভিতরে কেটে গেছে। একটা রিডে জ্বলছে না, তার মানে একটা কেটে গেছে। তো আর একটা চেক করছি, দেখো পরে এটাই জ্বলছে, হালকা জ্বলছে। তো এই রিটে যখন ছোঁয়াছি মাঝেরটাই, ওটা জ্বলছে না, তো তোমরা দেখতে পেলে, তার মানে ভিতরে কেটে গেছে। তো চলো ফ্যানটা এবারে খোলাখুলি করি, তারগুলো ঝেঁকে দিলাম, একধারে রেখে দিলি, এবারে খোলাখুলি করি। চলো নাট খুলিলি, তিনটা নাট পরপর খুলিলি, একটা খুলিছি, এরপরে আরেকটা দু নম্বর নাটটা খোলা হয়ে গেল, প্রায় 2 নম্বর নাট খোলা হয়ে গেছে। এবারে 3 নম্বর নাটটা খুলে নিছি, দেখো এইভাবে খুলে নিবে, খোলা হয়ে গেল। এরপরে ফ্যানটা খুলবো, তো একটু ঠকরাই নিলে যাতে একটু ফাঁক হয়, দিয়ে স্ক্রুড্রাইভারটা ঢুকাই হাঁপড়াই খোলা চলছে। তো এটা পুরুলিয়ার ভাষায় বলছি, কথা বাংলায়, তো তোমরা ম্যানেজ করে নিবে। বাংলায় দেখো, বাংলায় জানো, বাংলাকে ভালোবাসো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবে। ফ্যানের ঢাকনা খুলে গেছে, দেখতে পাচ্ছ। বেয়ারিংয়ের অবস্থা ভালো নয়, বেয়ারিং ঘুরছে না, জাম হয়ে গেছে, হ্যাঁ, তার কারণে কয়েলটা পুড়িছে গরম হয়ে।
এটা বেয়ারিং গুলাও গেছে, বেয়ারিং এর ভালো তেল তুল হয়ে চলে
তো যাই হোক রেখে দিলি। দেখো
ভালো।
চলো উপর দিক থেকে দেখিয়ে নিচ্ছি, বলি যদি কোনোখানে জ্বলিয়েছে তো। তো এদিক থেকে দেখাইলো না, তো এবারে খুলতে হবে। তো ঠোকাঠুকি করছি, ঝাঁকতে তো হবে এখন, তাছাড়া তো দেখা যাবে না। যাই হোক, দেখতে থাকো তোমরা। কিসের উপরে দিয়ে ঠুকবো সেইটা দেখছি। তো একটা পা পুছা ছিল, সেইটাই বলি দিয়ে আর ঠোকা যাক। 1 2 3 4 5, তাও খুললো না। পাঁচবার ঠুকলি তাও খসলো না। দেখি আরো দু একবার চেষ্টা করে দেখি। পাঁচবার ঠোকার পরেও খসেনি। 6 7 8 9 10 11 12। নিচে দেখছি বলি যদি ছেঁদা হয়ে নিচে মাদুরটা কাটাই গেছে নাকি দেখিলি। তো দেখছি পুরো জাম হয়ে আছে, পা পোঁছাটা দিয়ে খুলবে না, ওটা গেল, ঠিক আছে। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত, ঘোরাই দেখিলি। তো যাই হোক, খুললো না। এরপরে দেখা যাক কতদূর কি হয়েছে। কাঠ টুকরো খুঁজে পাচ্ছি, টুকরা কাঠ, টুকরা কাঠ বার করছি। ততক্ষণ তোমরা লাইক করে দাও, শেয়ার করে দাও আর সঙ্গে থাকো। এই যে ছোট্ট ভুটকার মতন কাঠ টুকরো পাই গেছি, ওইটা দিয়ে আর ঠকবো। 1 2 3, হাতে পাইলেও একটু লাগে গেল। তো যাই হোক, টুকটাক আমার লাগালাগি হবে। তার আবার ঘুরে ঠুকতে হোক। 1, খসে গেছে, কয়েল ঝাঁকাই গেছে। তারগুলোকে সোজা সোজা করিলি, সোজা। 1 2 3, চলো এবার ঝাঁকিয়ে লিছি, ঝাঁকাই গেছে। তো এবার কন্ডিশন তোমাদেরকে দেখাচ্ছি। বেয়ারিং সমেত ঝাঁকাই গেছে, বেয়ারিং সমেত ঝাঁকাই গেছে, দেখতে পাচ্ছ পুরা কালো হয়ে গেছে একদম, পুরা একদম কালো। বেয়ারিংটা দেখছি ভালো আছে না, নিচ দিকটা ময়লা আছে। তো যাই হোক, দেখতে থাকো।
দেখে যাও, শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। বন্ধুরা লাইক করে দিলে একটু মনে হয় যে আরও ভিডিও বানাই। তোমাদের যদি কোনো কাজে লাগে তো লাইক করো, আরও যদি কোনো কিছু প্রবলেম হয় তো মেসেজ করতে পারো। তো তারগুলো দেখিয়ে নিচ্ছি কোনটা কোনটার থেকে আছে, ঝাঁকিয়ে নেবো তারগুলো দেখছি, তোমরা দেখে যাও শেষ পর্যন্ত। চলো সব ঝাঁকিয়ে নিচ্ছি। আর আমি আছি এখন বাজারের মধ্যে, গাড়ির আওয়াজ পাচ্ছ, দেখতে পাচ্ছ, গাড়ি চলে গেল। চলো একটু সময় লাগবে, তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। কোনখানে ফল পুড়িয়েছে, কোনখানে কোনখানে পুড়িয়েছে বোঝা যাচ্ছে না, সেটাই দেখে নিচ্ছি কোথায় কোথায় পুড়িয়েছে। আরেকবার মনে হচ্ছে চেক করে দেখিলি, তো আরেকবার চেক করছি, দেখতে থাকো। চলো দেখো, তারগুলো ছোট বড় আছে, ওই জন্য প্রবলেম হয়, ছোট বড়োর জন্য প্রবলেম হচ্ছে। তার দুটো পরাই নিলাম, দেখতে পাচ্ছ এই যে এটাতে জ্বলছে, আর ওই মাঝের পয়েন্টটা কাটা আছে। তো কোনখানে একটা ফল্ট আছে, কাটা আছে, কোনখানে পুড়িয়েছে সেইটা খুঁজে বার করতে হবে। সে তো চলো খুঁজে বার করা যাক, খুঁজে বার করা যাক। অনেক রাত হয়ে গেছে, তো ফ্যানটাকে রেডি করতে হবে, কালকে লাগবে কাস্টমারকে, রকম রেডি করতে হবে।
চলো দেখো, আবার আরেকবার চেক করতে মন যাচ্ছে, আরেকবার চেক করে নিয়েছে। শেষ পর্যন্ত দেখে যাও। তো ঠিক বলছে, এটা কমপ্লিট হওয়ার পরে ভিডিওটা বানাইছি, রেডি করার পরে দেখতে পাচ্ছি তারগুলো চেঞ্জ করা আছে, হলুদ হলুদ রেডি আছে, রেডি করে একবারে। আগে তারগুলো সরু সরু ছিল, এখন দেখছো হলুদ হলুদ, ওই যে হলুদটা দেওয়া হয়েছে। আর এবারে বেয়ারিং জাম আছে, বেয়ারিং দিতে হবে। তারপরের দিনের দেখতে পাচ্ছ বেয়ারিং খারাপ আছে, একদম বেয়ারিং পুরো জ্বলে গেছে, জাম হয়ে গেছে, ওই কারণে পুড়ে গেছিলো তো কয়েলটা। দেখতেই পাচ্ছ কয়েল রেডি। বেয়ারিংয়ের জামটা একটু ছাড়াতে হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ফুল ভিডিওটা এর পরে নেক্সট পার্ট আছে, নেক্সট পার্টে ফুল ভিডিওটা পেয়ে যাবে, পুরোটা ফিটিং ভিডিওটা। তো ধন্যবাদ, লাইক করে দিবে, শেয়ার করে দিবে।